আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখন সকাল সাড়ে দশটা বাজে। তো আমি হচ্ছে সকালের নাস্তা টাস্তা খাওয়া শেষ করে দিয়ে এখন দুপুরের জন্য রান্না রেডি করব। তাই এখানে একটা রূপচাঁদা মাছ কেটে নিতেছি। এই রূপচাঁদাটা আমাদেরকে একটা ভাই দিল, আমাদের উঠানে একটা জাল পাতলো, সেখানে এই মাছটা ধরলো। তো আমি বললাম যে আমাদেরকে দেন, তো উনি এই রূপচাঁদা মাছটা আমাদেরকে দিয়ে দিলেন। তো আমি হচ্ছে কেটে কুটে সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন এটি ভাজি করে নিব। তো এখানে কিছু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিব। তো এই রূপচাঁদা মাছটা ভাজি করব আজকে দুপুরের জন্য, আর একটা সবজি রান্না করব আর সাথে ভর্তা বানাবো। তো এটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়ার চালিয়ে নিব আজকে। তো আমি হচ্ছে এই রূপচাঁদা মাছটা আগে কিন্তু অনেক খেয়েছি, এখন আর ইদানিং খাওয়া হয়নি, কারণ অনেক দিন পরে রূপচাঁদা মাছটা আজকে দেখলাম। তো আমাদের পাশের বাড়ির যে ভাইটা আমাদেরকে মাছ দিল, সে উনি ওনার প্রজেক্টের মাছগুলো সব বের হয়ে গেল। তো উনি বন্যা আসার পর থেকে আমাদেরকে মাঝের মধ্যে এ ধরনের কিছু কিছু মাছ দিয়ে থাকে। তো আমরা ওনার তো আপনাদের কাছে ভিডিও শুরুতে একটা কথা বলি, আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার ভিডিওটি যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নেবেন। ইদানিং থেকে আমার কোনো ভিডিওতে ভিউ হইতেছে না কেন জানি না, এখন থেকে কি আর ভিডিও করতেও মন চাইতেছে না। তবুও মনের অনিচ্ছা শর্তে আপনাদের জন্য ছোটোখাটো একটা ভিডিও বানিয়ে আমি এটা দিতে চেষ্টা করি। তো গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে খাটগুলো সব খুলে ফেললাম, এখন এগুলি সবগুলো ঠিকঠাক করে তোষকগুলো ছাদের মধ্যে রোদ্রে শুকিয়ে নিয়ে আসলাম। এখন এগুলো বিছিয়ে নিতেছি। নিয়াজ আর নিয়াজের জ্যাঠাতো ভাই মিলে এটা বিছিয়ে নিতেছে। আমাকে বলতেছে, আম্মু তুমি দাঁড়িয়ে থাকো, আমরা বিছিয়ে দিতেছি তোমার এটা। তো যাক, আমি এদিক থেকে মাছ ভাজিটা বসিয়ে ভিতরে রুমে এসে কাজগুলো করতেছি, আর মাঝের মধ্যে ফাঁকে রুমে গিয়ে রান্নাবান্নাগুলো দেখে আসি। আজকে প্রায় এক সপ্তাহ ধরে ঘরের কাজকর্মগুলো শেষ করতে পারতেছি না, তবুও কিছু কিছু করে একদিন একদিন করে করে নিতেছি। একসাথে তো অনেকগুলো কাজ করা সম্ভব না, কারণ চারিদিকটা পানি প্রচুর পরিমাণ, এগুলি আস্তে আস্তে নামতেছে পানিগুলা। তো এখন এগুলি ভাজি করে আমি তারপরে চলে আসবো আবার ঘরের মধ্যে। আজকে অফ ক্যামেরা ফ্রিজটা মুছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর এগুলি সব বাহিরে শুকাতে দিয়ে আসলাম। শুকিয়ে গেলে এরপর নিয়ে এসে তারপর ফ্রিজে সব কিছু ঠিকঠাক মতো গুছিয়ে রেখে দিব।
তো এখন এখানে মাছ ভাজিটা প্রায় শেষ পর্যায়ে রান্না। পানিটা একটু শুকিয়ে আসলে তেলটা বেশি উঠলে উপর থেকে তারপর আমি নিচে নামিয়ে রেখে দিব। এখন তেলটা উপরে বেশি উঠলো, তো এখন রান্নাটা প্রায় শেষ, নিচে নামিয়ে রেখে দিব। তারপর আমি চলে আসলাম আবার ঘরের রুমের মধ্যে এসে এখন ফ্রিজটা সব কিছুই ফ্রিজের মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিব। আর এদিকটা আমার দেবরের মেয়ে ওদের রান্নাবান্নাগুলো বসিয়ে দিল। আমার রান্না শেষ করে নিলাম আমি, তারপর ওরা ওদের রান্নাগুলো করতেছে। তো উষা রান্না করতেছে, এখানে মুরগিগুলো ভাজতেছে আর ভাতগুলো দেখতেছে। তো খুব সুন্দর মতে রান্না বান্না করতে পারে। তা আমি ওকে একটু ভিডিও করে নিলাম। ও হাসতেছে, আমাকে বলতেছে আন্টি আমাকে ভিডিওতে নিবেন না। আমি বলছি কি হয়েছে নিলে। তারপর ওকে একটু ভিডিওতে নিলাম। আর এখানে এখন ফ্রিজে যে সবগুলো ধুইলাম সেগুলি এখন নিয়ে ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রেখে দিব। দেখেন আমাদের বাড়ির পানিগুলো এখনও হাঁটু পর্যন্ত সবাই হাঁটতেছে। আমি দেখাতেছিলাম, ওরা হচ্ছে মেস্তুরি। তো বন্যা হওয়ার পর থেকে ঘরের কাজকর্ম অনেক বেড়ে গেল। তো এখন এগুলি নিয়ে আমি সব গুছিয়ে নিতেছি, ঘরে নিয়ে যাব, তারপর সবগুলো তাকে তাকে রেখে দিব। তো নিয়ে যে আমার সাথে কাজে সাহায্য করতেছে, তো দিক থেকে নিয়ে যাও আমার সাথে কাজগুলো করতেছে, আমি একা একা করতে পারি না। আমি আমার ভিডিওতে কোনো সন দিতে পারি না, এর কারণ হচ্ছে কপিরাইট আসে সন দিলে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।